সত্যি এত কাচতে কাচতে, ইস দেখো কেমন গন্ধ, বিচ্ছিরি বাচ্চা। যা রোদ উঠেছে আজকে, মনে হচ্ছে আমার সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, কারণ দুদিন থেকে যা ভিজা ছিল, কেমন একটা বাজে গন্ধও বেরোচ্ছিল জামা কাপড় থেকে। আর তুমি কি গো বারবার ধরে ক্যামেরাটা সামনের দিকে নিয়ে চলে আসো। মামাম কোথায়? হ্যাঁ
ও নিচে আছে মনে হয়।
নিচে আছে তো সব সময়। আমি তো আমার কাজ করছি, এগুলো ভিজেছে, ভিজে রয়েছে, কোথায় মেলবো না মেলবো এসব নিয়ে আমি এখন ব্যস্ত হয়ে রয়েছি, আর তার মধ্যে ওকে দেখতে পাচ্ছি না।
ও তো খেলছিল তো নিচে আছে।
তুমি তো অ্যাটলিস্ট ওকে একটু চোখে চোখে রাখবে।
খেলছে তো নিচে, আমি তো দেখে এলাম।
সব সময় ক্যামেরাটা সামনে রাখলে ওকে দেখবে কে বলো? ওকে যদি এখন যদি না দেখো, এখন যা দিনকালের অবস্থা, তার মধ্যে এই এর মধ্যে আবার বাচ্চা যেখানে পারে সেখানে চলে যায়, একটু চোখে চোখে রাখো না। আমি এদিকে ব্যস্ত হয়ে যাই, একটু চোখে চোখে তো রাখবে। দেখো না কোথায় আছে, দেখো।
দেখছি দাঁড়াও।
আমি এদিকে আবার ব্যস্ত হয়ে রয়েছি, আমি এদিকে ঠিক মতো করে না মেললে শুকাবে না।
হ্যাঁ বিহু, বিহু কোথায়? কে? ওই দেখো আমার পেছনে দাঁড়িয়ে আছে এসে, আমি জানিও না।
তুই এখানে এসে দাঁড়িয়ে রয়েছিস?
দাঁড়িয়ে থাকবো না কি করবো?
হ্যাঁ, তোকে বাইরে বলেছি খেলতে, তোকে বলেছিলাম না ঘরের মধ্যে খেলবি, বাইরে যাবি না, একা একা না বলে আমাদেরকে বারণ করেছিলাম তো। এবার থেকে বলে যাবি কোথায় যাচ্ছিস না যাচ্ছিস। আমি এদিকে কাজে ব্যস্ত থাকি, বুঝতে পারি না, তোর পাপা এদিকে কাজে ব্যস্ত থাকে, এই video না করলেও তো আমাদের চলবে না, আমাদের চলবে কি করে তাহলে? সেদিকে আমরা ব্যস্ত থাকবি, চোখে চোখে রাখবো না তো এদিকে করবো তো তোকে নিয়ে।
তাহলে আমি তো এখানে।
কে দিয়েছে লজেন? হ্যাঁ কি রে, কে দিয়েছে লজেন?
আমাকে কে দিয়েছিল যে
কে দিয়েছে লজেন?
লোক?
লোক দিয়েছে?
হুম।
আচ্ছা আচ্ছা, তুই একটু ছাওয়ায় আয়, দাঁড়া আমি একটু ছাওয়াই নিয়ে যাই, যা রোদ বাবা।
ও মামা, এটা
শোন শোন, তো কে দিয়েছে লজেন? নিবি না কারো কাছ থেকে লজেন।
না।
বাইরে কোনো লোক বা কেউ যদি দেয়, অচেনা অজানা মানুষ, লজেন নিতে নেই। হ্যাঁ শোনা, একদম নেবা না।
হ্যাঁ
তোমার তুমি তাদেরকে বলবা, শোনো, তাদেরকে বলবে যে আমার পাপা আমার মা আমার জন্য লজেন কিনে এনে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এক থাল করে চাট দিয়ে দেবো।
আর না না চট দিতে এলে তুমি শুধু বলবে যে না আমাকে আমার পাপা মা আমাকে লজেন লজেন খাওয়ায়, অনেক আইসক্রিম খাওয়ায়, ঠিক আছে?
হুম।
তুমি এই লজেনগুলো নেবে না তাদের কাছ থেকে, আমি তোমাকে অনেক কিনে দেবো। ওরা কি করবে বলো তো, তোমাকে ধরে নিয়ে চলে যাবে। নালে যদি তোমাকে ধরে নিয়ে যায় তুমি না চড় মারবে না, কি করবে বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবার প্রথমে তোমাকে এরকম করে যদি হাতটা ধরে, তুমি সবার প্রথমে কি করবে, কি করবে? এই যে এই যে তোমার হাতটা ধরলে খুব জোরে জোরে চিৎকার করবে, বলবে মা পাপা আসো এদিকে আসো, আমাকে বাঁচাও বাঁচাও। কেমন করে চেঁচাবে বলো? বাঁচাও বাঁচাও, হাসবে না, হাসতে নেই, বলতে হয় ওরা ছেলে ধরা, ধরে নিয়ে যাবে, ঠিক আছে? বলবে হ্যাঁ। আর না পারলে এই যে হাতের এই চুড়িটা আমি তোমাকে পরিয়ে রেখেছি না, হ্যাঁ, যখন কেউ তোমাকে ধরবে, যে এরকম প্রথমে সবার প্রথমে আমি শিখিয়ে দিই, মুখটা যখন এরকম করে চেপে ধরবে, তোমাকে এরকম চেপে ধরবে, তোমার দাঁত দুটো সামনে আছে না, এরকম করে তুমি হাতটাকে ধরে চেপে কুটুক করে কামড়ে দেবে, কামড়া কামড়া জোরে কামড়া, হ্যাঁ হ্যাঁ, এরকম করে কুটুক করে কামড়ে দিয়ে দৌড়ে পালিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
হাসতে নেই, আমি সেটা বলছি, তুমি সিরিয়াস ভাবে শোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দৌড়ে পালিয়ে যাবে। আর যদি বেশি জোর করে কেউ, হ্যাঁ, যে বেঁধে রাখবো, এই করবো, ভয় দেখাবো, একদম ভয় পাবে না, ঠিক আছে?
হ্যাঁ
তখন তুমি কি করবে, জোরে জোরে চিৎকার করবে, আর পারলে লুকিয়ে লুকিয়ে যে এই যে এই হাতের এই চুড়িটা আছে না, এমন করে আস্তে করে খুলবে, খুলে এই যে এরকম ভাবে ধরবে জিনিসটাকে, এই যে দেখো, ঢোকাও, হাতটা ঢোকাও, ধরে এদিকে মুড়িয়ে নাও, মুড়িয়ে নিয়ে এরকম চেপে মুড়িয়ে নিয়ে তুমি কেমন মারো মাকে, ঘুষি মারো না, ঘুষি মেরে তো ঘুষি ঘুষি এরকম এরকম করে এখানটাতে ঘুষি মেরে দেবে, জোরে জোরে ঘুষি মেরে এরকম করে ধাক্কা মেরে তুমি পালিয়ে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম করবে। আসো না, কারো কোনো অচেনা অজানা মানুষের কাছে যাবি না, কেউ যদি লোভ দেখায় সেখানে যাবি না, নাহলে ধরে নিয়ে চলে যাবে। এখন দিনকাল অনেক খারাপ, ঠিক আছে? আর কেউ যদি ধরে জোরে জোরে চিৎকার করবি, জোরে বলবি বাঁচাও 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 বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও বাঁচাও, এরকম করে চিৎকার করবে, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি এখন এটা নিয়ে চলে যাও, ঠিক আছে? তুমি সেরকম ভাবে সবাইকে জানিয়ে দেবে, আর আমাদেরও বলবে এসে, হ্যাঁ? শোনা মা, যাও তুমি ঘরে চলে যাও, ফ্যান চালিয়ে তুমি বসো, আমি আসছি, আমার কাজ আছে তো, আমি কাজ মিটিয়ে আসছি। বাবা বসি, বাবা হাঁপিয়ে গেছি আমি। কে কোথা থেকে আসে, বাচ্চাদের হাতে লজেন দিয়ে দেয়, এসব না মানে বাইরে যা হচ্ছে এইসব চিন্তা ভাবনা করলে আমি নিজেই ভয় পেয়ে যাই চিন্তায় চিন্তায়। তো যাই হোক, একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে এবার তোমাদের সামনে চলে আসি। যাই হোক, দাদা যখন ক্যামেরাটা সামনে নিয়েইছে তোমাদের, তো আমি বলে দিই যে কে কখন কি পাস করবে না করবে এইসব চিন্তা ভাবনা করে আমাদের লাভ নেই। তার চেয়ে বরঞ্চ আমাদের বাড়িতে অনেকের বাড়িতেই হুম মেয়ে আছে, সন্তান আছে, হ্যাঁ, তারা কেননা আমরা সব গার্জেনরা মিলে হ্যাঁ নিজেদের সন্তানকে এইসব শিক্ষা দিতে লাগি, যাতে তারা নিজেকে একটু হলেও প্রোটেক্ট করার চেষ্টা করে এবং আমাদের বাড়িতে এসে তারা জানায়। বড়রা তো প্রোটেক্ট করবেই, এবং যারা ছোটরা রয়েছে তারা অ্যাটলিস্ট আমাদেরকে এসে তো জানাবে, বাড়ি আশেপাশের মানুষজনকে তো জানাবে যে এটা কী হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, এই আমি যতটুকুনি পেরেছি আমি আমার মাম্মামকে বোঝানোর চেষ্টা করছি, সে তো ছোটো, তো তোমরাও পারলে তোমরাও চেষ্টা করো এখন থেকে তোমাদের বাড়ির ছোটোদেরকে, ছেলে বলো মেয়ে বলো, তাদেরকে বোঝানোর, যাতে তারা বোঝে বুঝে নিজেকে সেভাবে প্রোটেক্ট করে। আমি জানি না কতটা কি ঢুকাতে পেরেছি। তো আজকের ব্লগিংটা বলবো আমি এখানেই শেষ করছি। হ্যাঁ, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর বলবো আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করো, আর গার্জেনরা অতি অবশ্যই দেখো, দেখে সেগুলো এখন থেকেই তোমরা চেষ্টা করো বাচ্চাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়ার এবং তাদেরকে শিক্ষা দেওয়ার এবং বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।